Ashari Purnima গাথা। Ashari Purnima তিথি অতি শুভক্ষণ, চারি স্মৃতি বিজড়িত শোভন মোহন। এমন সময়ে চলে প্রকৃতির খেলা, বিচিত্র বিধানে হয় চমৎকার লীলা। মেঘের গম্ভীর ধ্বনি অশনি গর্জন, বিজলির আঁকা বাঁকা প্রভা সুশোভন। ক্ষণে বৃষ্টি ক্ষণে রোদ ক্ষণে মেঘাবৃত, জলদ শীতল বায়ু বহিয় বিরত। নদী ডোবা পুষ্করিণী আর সরোবর, জলপূর্ণ হয়ে আছে দেখিতে সুন্দর। সরোজ কুমুদ কত রহেছে ফুটিয়া, মধুকর মধু লোভে যেতেছে ছুটিয়া। এহেন purnima যোগে গভীর নিশীতে, মায়া দেবী স্বপ্ন দেখে অতি হরষিতে। শ্বেত হস্তি শ্বেত পদ্ম শুণ্ডেতে ধরিয়া, তিনবার প্রদক্ষিণ রানীকে করিয়া। দক্ষিণ পার্শ্বেতে যেন প্রবেশে জঠরে, সেইক্ষণে বোধিসত্ত্ব মায়ার উদরে। তুষিত সরগ হতে নেমে সে ধীরে, জন্ম নিল জগতের কল্যাণের তরে। এমন অপর শুভ purnima নিশীতে, দুঃখের নিরোধ চিন্তা করিতে করিতে, সংসার নিগড় হতে মুক্তি লাভ তরে, রাজ্যধন ত্যাগ করি আকুল অন্তরে। স্ত্রী পুত্রের মায়া পাশ করিয়াছে দোন, অর্ধরাত্রি করিলেন অভিনিষ্ক্রমণ। সিদ্ধার্থের ত্যাগ দেখে দেব ব্রহ্মাগণ, মনানন্দে সাধুবাদ দেয় ক্ষণে ক্ষণ। এরূপ অপর এক purnima তিথিতে, ভগবান উপনীত হয়ে সারনাথে। মৃগদায়ে পঞ্চশীষে দীক্ষা প্রদানিয়া ধর্মচক্র প্রবর্তন প্রথম দেশিয়া। জ্ঞানদীপ জ্বালিলেন তাদের অন্তরে, ইহা দেখি দেব ব্রহ্মা সাধু ধ্বনি করে। এমন পবিত্র অন্ন মহাশুভ ক্ষণে, অপূর্ব চমকরিধি শ্রাবস্তি গগনে। সমাপন করি Buddha করুণা অন্তরে, তখনই গেলেন চলি তাবতিংশপুরে। সেইখানে তিন মাস বসি ইন্দ্রাসনে, মাতা সহ দেবগণে মৈত্রীপূর্ণ মনে। অভিধর্ম শোনালেন মধুর ভাষণে, শ্রেষ্ঠ ধর্ম শুনে সরে অতিরিষ্ট মনে। এই চারি মহাস্মৃতি রয়েছে জড়িত, Ashari Purnima সনে জানিবে নিশ্চিত। এ পবিত্র দিন সবে হয়ে একত্রিত, Buddha পূজা দানশীলে হয়ে একচিত্র। বুদ্ধের আদর্শ নীতি করিয়া পালন, অচিরে লোভিতে যেন পারি মুখধন।